কমপ্লিট হয়েছে কাজ?
এই মসজিদটা এখন আমরা দাঁড়িয়ে আছি, এখন দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হয়েছে।
এই মসজিদটা জেনেরা এক রাত্রিরে তৈরি করেছে। এত বড় মসজিদ, এত ছোট ছোট ইট গাঁথতে গেলে বছর বছর লেগে যাবে। এক রাতে করেছে জেনেরা। মসজিদটা দেখতে দাও।
ওইখানটা সিঁড়িটা আছে, ওইখানটা কোথাও সিঁড়িটা আছে।
হুম, এই পাশে আছে, এই পাশে
হ্যাঁ এই পাশে না, এই ওইখানে, ওইখানে ওইখানে কোথাও সিঁড়িটা আছে, আমি দেখেছি। এই
একটা কোণে আছে, যে কোনো একটা কোণে আছে,
এই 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 রাস্তা দেখতে পাচ্ছ? এই রাস্তা আছে ওই কোণে, ওই কোণে, ওই কোণে, হয় ওই কোণে নাই ওই কোণে।
যে কোনো একটা কোণে আছে, আমারও খেয়াল নেই। বনে ঢুকে লাভ নেই, সাপ ফাপ।
হ্যাঁ হ্যাঁ, ঢুকলে আপনি চলো। সব পড়ে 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 যাচ্ছে চাইছে। হ্যাঁ এটা এইসব পুরো ইট পড়ে গেছে, এইখানে ঘাস পড়েছে, কত ইট লেগেছে তার দেখ, এত মোটা মোটা।
এই চাঁইটা ওখান থেকে পড়েছে, চিন্তা করো তাহলে কত এ
হ্যাঁ ওইখান থেকে চাইটা পড়েছে।
একটা গাছে কি আটকে আছে চাই না তো,
না হ্যাঁ একটু ছোট ছোট ইট দে, ইট দে, ইট দে।
এটাকে বেঁধে নিই জানিস, নাহলে এখন চলা যাবে না।
দৃশ্যটা মারাত্মক কি।
হ্যাঁ ছোট ছোট ইট দে, দেখ না তৈরি করেছে, দেখ না।
সেটাই বলছি তো, যে কিভাবে তৈরি করেছে।
হ্যাঁ এই টুকটুক টুকটুক করে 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 তুলেছে।
হুম,
যতবার দূরে দূরে যাচ্ছি একটা করে জুতো না তুলতেছি।
আটার জোর লেগে যাচ্ছে, পানিতে হয়তো ভিজেছে। ওই তো রে সিঁড়ি, ওই ওই তো সিঁড়ি,
আমি তো বললাম না কোণে আছে, তুমি বললে না না, আমি বললাম যে কোনো একটা কোণে আছে।
কোণেই আছে তো, কোণে আমি দেখেছি, সিঁড়িটা দেখেছি। এই তো আয় চলে আয়, চলে।
হ্যাঁ চলো চলো,
চলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বাবা
বাবু ওঠো নি, অনেকটা খাড়া, ওঠো নি, ওঠো নি
উঠুনি বাচ্চারা, উঠুনি।
বাচ্চা উঠুনি, ওই বাচ্চাটাকে তুলুনি।
বাবু, ওঠো নি, মাছ মাছ ওঠো নি, নামতে কষ্ট হবে।
এই
হ্যাঁ ব্যাস, এটা একটা
হ্যাঁ
শেষ, এখানেই শেষ।
হে গম্বুজ, গম্বুজে আর কি এটা হয়েছে।
হ্যাঁ, আমরা পুরো হেতে উঠে পড়েছি, টপে উঠে পড়েছি।
নামতে পারবে না, উঠুনি উঠুনি, নামতে পারবে না।
ওই ওই গম্বুজ হয়ে গেছে।
আস্তে আস্তে নেমে পড়ো। আমরা পুরো টপে উঠে পড়েছি।
হ্যাঁ
জেনাদের মসজিদ জেনেরা তৈরি করেছিল এক রাতের মধ্যে।
একটা এই মিনারের ভেতরে একটা সিঁড়ি, একটা করে মিনারের ভেতরে,
এই ইটের এইটা সাইজ,
একটা মিনারের ভেতরে একটা করে সিঁড়ি আছে, যেটা বোঝা গেল।
ওরে বাবা গো, কি ভয় লাগতেছে আমার।
গম্বুজগুনি আছে,
রাস্তা খুব ক্রিটিক্যাল আছে।
বহুত ক্রিটিক্যাল রাস্তা।
সাবধানের সাথে।
ওটা নামা করতে হচ্ছে। আসলে যেভাবে ছিল সেভাবে সিঁড়িগুলি নেই, সব ক্ষয়ে ক্ষয়ে
যত দিন যাচ্ছে খারাপ হচ্ছে না,
তা তো মানুষ তো উঠছে, মানে ক্ষয়ে যাচ্ছে।
এটাও সিঁড়ি, প্রত্যেক কোণে আছে, সে ওইদিকেও আছে,
সব কোণে কোণে কেউ একটা করে সিঁড়ি আছে।
হ্যাঁ
চলো তোমরা নেমে পড়ো এবারে টুকটুক করে। এই গম্বুজটার জন্য এই সিঁড়িটা আছে, ঠিক আছে?
মানে ওখানে যাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, ওই মিনারটার গায়ে আছে, ওই মিনারটার গায়ে পুরো আছে। কোণে কোণে সিঁড়ি আছে, এই কোণে ওই কোণে সিঁড়ি আছে।
যাও, ওই সিঁড়িতে ভালো লাগবে, যাও সিঁড়িতে যাও, ভালো লাগবে।
চলো বন্ধু,
সিঁড়িতে উপরে উঠে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টপে উঠে আমরা উঠে নামলাম তো।
চলো চলো যাই।
চলো।
হ্যাঁ,
কোথায় ফুটে রয়ে গেছে। বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি, অনেক বড় ব্লগ হয়ে গেল। আজ ইফতারে এতটাই।
ঠিক আছে, এটা ধরো।